আজকে যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা জানি না তোমরা ভালোভাবে নেবে না খারাপভাবে নেবে, তাও আমার মন চাইলো যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যদি শেয়ার না করি তাহলে আমার ভেতর থেকে খুব খারাপই লাগছে এটা, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা যাই হোক, তা চলো ভিডিওটা শুরু করা যাক, যে কী কারণে তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তা আমাকে সবাই যদি একটু হেল্প করো তাহলে খুব ভালো হয়, কারণ আমি একটা খুব প্রবাসী ছেলে, খুব অসহায় প্রবাসী ছেলে। আমার ওপরে একটা সংসার রয়েছে, মা আছে, বউ আছে, বাচ্চা আছে, যা আমি ঠিক মতন তাদের দেখভাল করতে পারি না। কারণ কি বলো তো, আসলে আমি যে এই বাইরে থাকি, এই বাইরে থাকাতে আমি যেটুকু সঞ্চয় বা ইনকাম করি সেটা আমি তাদের দিয়ে পুরোপুরি মানে মেটাতে পারি না। কারণ বিদেশে এসে সারাদিন ধরে যে কাজ করি, কাজ করার পরে আদার্স তো কিছু করতে পারি না, আদার্স যে অন্যভাবে কাজ করে তাদের দেখভাল করব। তাই জন্য তোমাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার এই চ্যানেলটাকে অবশ্যই একটু সবাই সাবস্ক্রাইবার করো, একটু সাপোর্ট করো আমাকে। আমি তো অসহায় প্রবাসী না, আমার এছাড়া কোনো তোমাদের কাছে বলার আমার কিছু নেই। এই ভিডিওটা এই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বা তোমাদের সঙ্গে আমি জানানোর চেষ্টা করছি যে আমি এক অসহায় হয়ে পড়ে আজকে এই ভিডিওটা আমার করতে বাধ্য হচ্ছি। কারণ আমার চ্যানেলগুলো মানে আমার চ্যানেলের যে ভিডিওগুলো না তোমরা দেখছো, সাবস্ক্রাইবার করছো না, তখন খুব খারাপ লাগে। কেন বলো তো, যে আমি চাই না তোমাদের টাকা পয়সা কিছু হ্যান ত্যান কিচ্ছু চাই না। আমি আমার ফ্যামিলির এইভাবে সারাদিন কাজ করে খেটে খুঁটে তারপরে তাদের ঠিক চালিয়ে নিতে পারবো। কারণ তোমরা যদি এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটু আমার চ্যানেলটা যদি গ্রো হয়, তাহলে আমি তার থেকে যদি কিছু পাই, তাদের আমি মানে কিছু অন্ন তাদের মুখে এনে দিতে পারবো বা ভালো মন্দ কিছু দিতে পারবো। আমি তো কাজ করছি তার পরিপক্ষে দেখো এই ভিডিওগুলো আমি তোমাদের ঠিক মতন দিতে পারি না। তোমরা ভালো করে আমার চ্যানেলটা গিয়ে দেখো, ডেট বাই ডেট একটু পরীক্ষা করে বা ভালোভাবে দেখো, কারণ আমি দিতে পারি না। কেন জানো ভিডিওটা দিতে পারি না এই কারণে, কারণ আমার তো সেই টাইম হয় না। আমি সকাল 8টার থেকে কাজ করি, কাজ করার পরে সারাদিন কাজ করতে করতে সকাল মানে সন্ধে হয়ে যায়। সন্ধে হয়ে যাওয়ার পরে আমি আর ভিডিও করতে পারি না। তো তখন পুরো আমার তো আর স্টুডিও নেই না, যে না ভালো আলো আছে, স্ট্যান্ড আছে বা কিছু আছে, না আমার ভয়েস আছে, কিচ্ছু নেই। আমার জাস্ট একটাই মোবাইলই আছে, তাছাড়া কিচ্ছু নেই। কারণ আমি যদি এইভাবে এখানে করি সেইটা আমি পারবো না। কেন পারবো না? আমার যে যার কাছে কাজ করছি, আমি যদি একটু টাইম পেলে আমি যদি ভিডিও করি, দেখো আজকে যে ভিডিওটা করছি সেই ভিডিওটা করার কারণ এই জন্যে আমি খেয়ে দিয়ে 5 সেকেন্ড আমি টাইম নিইনি, ঠিক আছে? কারণ এই সময়টা চলে গেলে আমি আর সময়টা পাবো না। আমার রেস্টের কোনো প্রয়োজন হয়নি, কিন্তু আমি রেস্ট না নিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম এই ভিডিওটা। তোমরা আমাকে জোরাত করে বলছি একটু সাপোর্ট করো। বড় বড় ক্রিয়েটারদের তো অনেক সাপোর্ট করেছো, আমাদের একটু সাপোর্ট করো। দেখো আমি প্রচণ্ড কষ্ট করে আমি ভিডিওগুলো তৈরি করি, তোমাদের হয়তো মনে আঘাত দিয়েই ভিডিও তৈরি হচ্ছে না কি হচ্ছে আমি জানি না, তোমরা কেন কমেন্ট করো না? কমেন্ট করলে আমি বুঝতে পারতাম যে আমার ভিডিওটা ভালো লাগছে না ভিডিওটা খারাপ লাগছে, আমি কিন্তু সেটা বুঝতে পারছি না। তোমরা কেউ কমেন্ট করো না, কেউ লাইক করো না, ভিডিও দেখো কিছু রকম, কেউ কেউ হয়তো ছোট ভাই হিসাবে বা এটা অসহায় প্রবাসী হিসাবে হয়তো সাবস্ক্রাইবার করছে, কিন্তু সবাই করে না। হয়তো ভিউজ আসছে কিন্তু সাবস্ক্রাইবার আসছে না। তো এরকম করলে আমি তো ভিডিও ছাড়ছি, আমার যেটুকু সমর্থ, আমার যেটুকু টাইম পাই সেইটুকুতে আমি একটা করে ভিডিও তৈরি করি। আবার ভিডিও যে তৈরি করতে যাব, কারণ হচ্ছে আমি তখন আমাদের কন্ডাক্টর থাকে, কন্ডাক্টর থাকাকালীন আমি ভিডিও তৈরি করতে গেলে আমাকে 5টা কথা শোনায় যে তুমি কাজ ছেড়ে দিয়ে এইসব, অনেক কিছুতে সহ্য করে আমি ভিডিওগুলো করি। তা ভিডিওগুলো তোমরা যদি সাবস্ক্রাইবার না করো, ভিডিওগুলো যদি একটু মানুষকে শেয়ার না করে দাও যে এত অসহায় প্রবাসী, একটা অসহায় ঘরের ছেলে, খুব গরিব ঘরের ছেলে, সে একটা ভিডিও করছে, তাদের একটা সাপোর্ট করলে আপনাদের কি আসা যায়? আমি সবারই ভিডিও দেখি, যারা বলে এরকম অনেক সময় অনেক ভিডিও সামনে আসে, সেগুলো আমি দেখি, দেখে তাদের হয়তো আমার দেওয়ার ক্ষমতা কিছু নেই, আমি একটাই করতে পারি, সেটা হচ্ছে লাইক করি বা তাদের সাবস্ক্রাইবার করে রাখি। তারা আমি না পারলেও তারা তো পাচ্ছে, তাদের সংসার তো ভালোভাবে চলবে, এই হিসাবে আমি করি। তা আপনারা যদি আমাকে এইটুকু সাপোর্ট না করেন, এইটুকু যদি মানে একটা অসহায় প্রবাসীকে যদি না দেখান একটা পথ, তাহলে এর থেকে আমি আর কিছু বুঝতে পারছি না যে এর ছাড়া আমার আর কোনো রাস্তা নেই না। আমি সারাদিন কাজ করার পরে যখন আমি ঘরে ঢুকি না, তখন আর আমার মানে সেই ক্ষমতা থাকে না যে আমার পার্সোনাল যদি একটা স্টুডিও থাকতো বা কিছু থাকতো, আপনাদের সামনে আমি ডেলি পার ডে যে আমার কষ্ট হোক, কষ্ট না করলে কেষ্ট মেলে না। এই যে পৃথিবীর বুকে কষ্ট যদি না করি কেউ পয়সা দেবে না। তা কষ্ট হোক, কষ্ট হলেও আমি করার জন্য চেষ্টা করি, কিন্তু সেই জিনিসটা তো আমার নেই। তা আপনারা যদি আমাকে হেল্প না করেন তাহলে আমি কি করে পারবো বলুন?
তা দয়া করে আমাকে সবাই একটু হেল্প করুন। আমার আশেপাশে সেরকম বড় ইউটিউবার বা কি ইউটিউব সম্বন্ধে জানে এরকম কেউ নেই যে তাদের সোর্সে আমি গিয়ে দেখাবো যে দাদা দেখো তো কী বিষয় নিয়ে ভিডিওগুলো ছাড়লে আমি একটু ভালো র্যাঙ্ক পাবো বা ভালো জায়গাটায় আমি যেতে পারবো। কেউ নেই, আমার সাপোর্ট করার মতো কেউ নেই। তা দয়া করে বলছি, তা তোমরা যদি আমাকে এইটুকু হাত না বেরিয়ে দাও তাহলে আমি কি করে ভিডিওগুলো ছাড়বো বলো? ভিডিও সম্বন্ধে আমারও অতটা আইডিয়া নেই। আমি এটা বলছি, আমি নতুন ক্রিয়েটার, আমি একদম নতুন ভিডিও তৈরি করছি। তা তোমাদের কাছে আমি ভিডিওগুলো যেটুকু পারি, যেভাবেই তৈরি করে পারি, আমি সেটাই সেইভাবে ছাড়ি। কারণ অসহায় প্রবাসী এর থেকে বেশি কিছু করতে পারে না। কারণ আমরা মা বাবা ভাই বোন আমার বউ বাচ্চা সবাইকে ছেড়ে যখন আমি বিদেশে পড়ে রয়েছি না, কটা টাকার মানে আশায় পড়ে রয়েছি, কটা টাকা পেলে আমি আমার বাড়ির ফ্যামিলির দুটো অন্ন তাদের মুখে জোগাড় করে দিতে পারবো। তা জীবনটা তো খাটতে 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 ছেলেদের জীবন এইভাবেই শেষ হয়ে যায়। ছোটোবেলার থেকে যখন সে বড় হয়, মা বাবা যেটুকু পারলো সেটুকু করছে, করতে করতে পড়াশোনা শিখিয়ে যেটুকু পারলো সে করলো, কিন্তু তারপরে তাকে রাস্তা বেছে নিতে হবে একটাই কি, তার বিদেশ। আর ভালো যে পড়াশোনা করে চাকরি পাবে এর কোনো এখন গ্যারান্টি নেই, গ্যারান্টিই নেই যে চাকরি পাবে। যখন আমার ছেলে বা বউ ফোন করে বলে না যে তোমাদের ছাড়া আমি আজকে বিশাল অসহায়, তখন আমার কিন্তু বুকটা ফেটে যায়। কিন্তু কিছু করার নেই তো আমার। কেন করার নেই? কারণ আমি যদি বাড়ি চলে যাই, আমার ছেলে বা বউর মুখে অন্ন দেওয়ার মতন ক্ষমতাটা আমার নেই। তা এই জন্য ভিডিওটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি বা তোমাদের কাছে বারবার হাত জোর করে অনুরোধ করছি, আমার ভিডিওটা একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। আমার পাশে দাঁড়ানোর মতন কেউ নেই। তা আপনারা যদি আমাকে পাশে না দাঁড়িয়ে একটা ছোট অসহায় ভাই হিসেবে যদি এইটুকু না করেন, তাহলে আমার খুব এটা আমার কোনো পথ পাই না আমি। তা জোরাত করে বলছি, আপনারা ভিডিওটা একটু দেখুন বা ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করুন, যেন আমি চাই যে প্রবাসী তো থাকি, আমার প্রবাস ছাড়া কিছু নেই, কিন্তু আমার সাইডে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে ভিডিও করার মতন, ভিডিও করলে পপুলার হবো, কিন্তু আমি ভিডিওগুলো কেন করতে পারি না? আমার টাইম হয় না। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত খাটি, খাটার পরেই যেই ছুটি হয় তখন সন্ধে হয়ে যায়, সেসব জায়গা গিয়ে আমার ক্ষমতা নেই। আর একদিন ছুটি পাই, আমার সাথে জামা প্যান্ট কাচা, বাজার করা, এ করা সে করা করতে আমার দিনটা শেষ হয়ে যায়। আমরা রেস্ট বলতে কিছু পাই না। এ দেখো এখন আমি যে ভিডিওটা করছি, এখন দুপুরবেলায় যে লাঞ্চ টাইমটা পেয়েছি, এইটুকু টাইমের মধ্যে আমি ভিডিওটা করার চেষ্টা করেছি, কারণ তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমি আগাতে পারবো না। এই জন্য তোমাদের কাছে জোরহাত করে বলছি, আমার এই ভিডিওটা প্লিজ একটু সবাই মিলে একটু সাপোর্ট করো, যেন আমি ভিডিওগুলো ছেড়ে একটু যেন জায়গা পাই, ইউটিউবের তরফ থেকে একটু যেন জায়গা পাই। জায়গা পেলে আমি কোনো এটা কোনো ফিল্টার ভিডিও না, কোনো আমার এডিট করা না, কিচ্ছু না, এটা একদম রিয়েল ভিডিও আমি করছি, যে তোমাদের কাছে মনে যেন আমি সেইটুকু জায়গা পাই।
তা যাই হোক, বেশি কিছু আর বলছি না, তোমরা আমরা দয়া করে আমাকে একটু সাপোর্ট করো, আমি এইটুকুই তোমাদের কাছে আশা করছি। তা যাই হোক, যারা দূরে রয়েছে তারাও দেখছো, যারা আমার বাড়ির আশেপাশে দেখছো তারাও দেখছো। তা তোমাদের কাছে জোরহাত করে বলছি, ভিডিওটা আমার একটু সাপোর্ট করবে, আর ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু জায়গা করে দেবে, যেন আমি আমার পরিবারকে দুমুঠো অন্ন জোগাড় করে দিতে পারি। এর থেকে বেশি কিছু আর বলছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে খেয়াল রেখো, আর তোমাদের ছোটো ভাই হিসেবে আমাকে একটু সাপোর্ট করো। টাটা।